জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা কাল ভাদ্র মাসের শেষ বৃহস্পতিবার তাই আশ্বিন মাসে ভালো থাকতে সৌভাগ্যের অধিকারী হতে কালকের দিনে অবশ্যই কিন্তু আপনারা এই ফুল এবং ফলটি পেলে একদমই হাতছাড়া করবেন না এতে নতুন মাসে আপনাদের ওপর মা লক্ষ্মী ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা রানী কৃপা বিরাজ করবে কারণ বন্ধুরা এই ভাদ্র মাসকে চতুর্মাসের অন্যতম শ্রেষ্ঠ মাস বলা হয় এই মাসে ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানী ও সিদ্ধিদাতা শ্রী গণেশ এই ধরা ধামে আবির্ভাব হন এছাড়া যেহেতু বন্ধুরা এই সময়ে পিতৃপক্ষ চলছে তাই বৃহস্পতিবারের মাহাত্মকে আরও বাড়িয়ে তুলেছে শাস্ত্র বলছে যে এই দিনে যেমন কিছু ভুল নতুন মাসকে দুর্ভাগ্যে ভরিয়ে দেয় বাড়ির স্ত্রী হানি হয় মা লক্ষ্মীর কৃপা পড়ে না তেমনই বৃহস্পতিবার দিন আমাদের সামান্য কিছু কার্যেই নতুন মাস পরম সৌভাগ্যে ভরে ওঠে কিন্তু তার আগে অবশ্যই আপনারা আজ পক্ষের প্রথম বুধবার অবশ্যই কিন্তু এটি বলে ঘুমান বা আজ এটি আপনারা স্মরণ করুন তাই সারা বছর বন্ধুরা ভালো থাকতে বাড়িতে সুখ শান্তি অর্থ বৃদ্ধি করতে এই মাসের বৃহস্পতিবার অবশ্যই আমাদের মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ নেওয়া দরকার কারণ সমস্ত ব্রহ্মাণ্ডের যিনি পালনকর্তা সমস্ত ব্রহ্মাণ্ডের যিনি শ্রী তার আশীর্বাদে ভিকারিও রাজা হয়ে যায় এবং তিনি রুষ্ট হলে মানুষের সৌভাগ্যের নাশ হয় জীবনে নানা রকম সমস্যা এবং দুর্ভাগ্যের সৃষ্টি হয় তাই বন্ধুরা বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে এই কার্যগুলো কিন্তু আপনারা ভুলেও করবেন না এবং এই মাসে এই সামান্য জিনিসটি যদি আপনারা আপনাদের মানি ব্যাগ বা আলমারিতে রাখতে পারেন তো মা লক্ষ্মী আপনাদের বাড়িতে ধন ধান্যে ভরিয়ে দেবেন এবং বাড়ি থেকে আপনাদের বাস্তু দোষ দূর করতে বাড়ি অশান্তি এবং বিভিন্ন সমস্যার নাশ করতে যে কোনো বৃহস্পতিবার এই মাসে তুলসী তলায় এই সামান্য জিনিসটি পুঁতে দিন বা তুলসী গাছে সামান্য জিনিসটি আপনারা বেঁধে দিন এবং এই ফুল ফল আপনারা পেলে বৃহস্পতি এবং শুক্রবার দিন মা লক্ষ্মীর চরণে রেখে মায়ের আশীর্বাদ অবশ্যই নিন আপনাদের মনোবাসনা মা অবশ্যই পূর্ণ করবেন বন্ধুরা আজকের মতনই শুভ দিনে আপনার রাতের বেলায় এই জিনিসটি ঠাকুর ঘরে রেখে ঘুমানোর আগে আপনারা এই কথাটি বলে তারপর ঘুমান দেখবেন বন্ধুরা আপনাদের বাড়িতে শ্রী গণেশের আবির্ভাব হয়েছে ফলে আপনাদের জীবন থেকে দুঃখ দরিদ্রতা সব নাশ হয়ে যাবে কারণ বন্ধুরা আজকের দিন এতটাই শুভ যে বহু মানুষের ভাগ্য আজকে সৌভাগ্যে পরিণত হয় আজকে বহু দেবদেবী এই ধরা থামে আসেন তাই বন্ধুরা যদি আপনাদের কোনো মনোবাসনা থাকে বা যদি আপনারা কোনো সমস্যায় ভোগেন তো বন্ধুরা আজ রাতে আপনারা ভগবান শ্রী এই বিশেষ মন্ত্র অবশ্যই পাঠ করুন কারণ আজকের দিনে ভগবান শ্রী গণেশ কৈলাস থেকে এই মর্ত লোকে আসেন তাই যাদের বাড়ি ঠাকুর ঘরে এই জিনিসটি রেখে যারা ভগবানকে আজকের দিনে বাড়িতে আমন্ত্রণ করেন তো তাদের বাড়িতে ভগবান আজকের দিনে অবশ্যই আসেন এবং তাদের সকল মনোবাসনা তিনি পূর্ণ করে দেন ফলে যেই বাড়িতে ভগবান শ্রী গণেশ আসেন সেই বাড়িতে মা লক্ষ্মীও তার সাথে আসেন এবং সমস্ত দেবদেবীরা সেই বাড়িতে নিবাস করেন কিন্তু বন্ধুরা আপনাদের এই কার্যটি করার আগে কিছু নিয়ম অবশ্যই মানতে হবে তাই বন্ধুরা আপনারা কিন্তু মন দিয়ে পুরো ভিডিওটি দেখুন কারণ যদি কিছু ভুল হয়ে যায় তো বন্ধুরা আপনারা কিন্তু এর ফল পাবেন না কারণ এমন মানুষদের ওপর ভগবান কখনো কৃপা করেন না তাই বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং সাথে আপনারা বলুন জয় শ্রী গণেশের জয় নাম্বার এক বন্ধুরা যদি আপনারা রাতে এই প্রক্রিয়াটি করেন তো বন্ধুরা রাতে আপনারা কিন্তু অবশ্যই নিরামিষ আহারই গ্রহণ করবেন কারণ এমন শুভ কার্যের আগে এমন অশুভ কাজ না করাই ভালো এছাড়াও আপনারা আজকে রাতে মদ্যপান নেশা কাম ক্রোধ লোভ এই কার্যগুলো করবেন না আজকে রাতে আপনারা ব্রহ্মচর্যের পালন করবেন ভাববেন আপনাদের বাড়িতে ভগবান অতিথি হয়ে আসবেন তাই আপনারা পরিষ্কার ধোয়া জামা কাপড় পরে ভালো করে হাত পা ধুয়ে বাড়িতে একটি ভগবান শ্রী গণেশের নামের একটি প্রদীপ ধরাবেন এরপর আপনারা ভগবানের উদ্দেশ্যে লাড্ডু বা মোদক সাথে লাল ফুল এবং দুর্বা ভগবানকে অবশ্যই দেবেন এরপর ভগবানের আরতি করে আপনারা ভগবানকে আপনাদের বাড়িতে আমন্ত্রণ জানাবেন বলবেন হে প্রভু হে বিঘ্ন হর্তা হে সিদ্ধিদাতা হে করুণাকর হে দয়া সাগর হে পার্বতী নন্দন হে প্রভু তুমি আমাদের বাড়িতে এসে এই সামান্য ভক্ত গ্রহণ করে আমাদের দয়া করো তোমার এই ভক্তের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট প্রভু হরণ করে নাও যারা ছোট আছো তারা যদি এগুলো কিছুই জোগাড় করতে না পারো তো সামান্য হাত জোর করে ভগবানের কাছে দাঁড়িয়ে ভক্তি মনে প্রভুকে স্মরণ করো আর এই কথাটি বলো এরপর রাতে যখন আপনারা ঘুমোতে যাবেন তখন আপনারা ভগবানের সামনে মন্ত্রটি তিনবার পাঠ করবেন আর তা হল ভগবান শ্রী গণেশের গায়ত্রী মন্ত্র ওম এক দন্তায় বিদমহে বক্র তুণ্ডায় ধিমহী তন্ন বুদ্ধি প্রাচ্য দয়াত বন্ধুরা এই মন্ত্রটি আপনারা টানা এগারো দিন জপ করবেন এতে আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখে নাশ হবে জীবনে এত সুখ সমৃদ্ধি আসবে যা আপনারা কল্পনাও করতে পারবেন না এই বৃহস্পতিবার ভুলেও মহিলারা মাথা ঘষবেন না সেই দিন ছেলেরা চুল দাড়ি নোক ভুলেও কাটবেন না বন্ধুরা আমরা সকলেই জানি যে বৃহস্পতিবারকে মা লক্ষ্মীর বিশেষ দিন মানা হয় এই দিন মা লক্ষ্মীর উপাসনা জপ তপ করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এছাড়াও বৃহস্পতিবার গুরু বৃহস্পতিকে সমর্পণ করা হয়েছে আর তিনি হচ্ছেন ভাগ্য যশের দেবতা শাস্ত্র মতে এই দিন চুল দাঁড়ি নখ কাটলে তাদের ওপর বৃহস্পতির কুপ্রভাব পড়ে আর তাদের বাড়িতে অলক্ষীর সৃষ্টি হয় তাই বন্ধুরা ভুলে ওই বৃহস্পতিবারে এই কার্যগুলি করবেন না নাম্বার দুই ঝগড়া বা ঝামেলা যেন বৃহস্পতিবার একদম বাড়িতে না হয় বিশেষ করে সন্ধ্যাবেলা ও সকালবেলায় কারণ এই দুটো সময় আমাদের বাড়িতে বিভিন্ন দেব দেবীর আগমন হয় আর মা লক্ষ্মী কখনই চেঁচামেচি বা ঝগড়া ঝামেলা জায়গায় একদম থাকতে পছন্দ করেন না আর ফলে সেই বাড়িতে অলক্ষ্মী বাসা বাঁধে তাই বন্ধুরা সন্ধ্যাবেলা বেলায় ঈশ্বরের নাম করুন পশু পাখিদের অন্য দিন বাড়িতে কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না এতে কিছু দিনের মধ্যে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে নাম্বার তিন এই বৃহস্পতিবার ভুলেও বাড়িতে আমি জাতীয় খাবার আনবেন না সেই দিন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন বেলায় মা লক্ষ্মীর কাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন যাদের বাড়িতে প্রদীপ নেই তারা মোমবাতি জ্বালালেও হবে বেলায় মায়ের কাছে বসে মায়ের ব্রত কথা পাঠ করুন তারপর মায়ের কাছে হাত জোর করে মাকে নিজের বাড়িতে আসার আমন্ত্রণ জানান বলুন মা তোমার এই সন্তানের বাড়িতে এসে তোমার সন্তানের সমস্ত হরণ করে নাও বন্ধুরা যত ভক্তি সহকারে আপনি এটি বলবেন মা অবশ্যই আপনার কথা শুনবেন নাম্বার চার পুজো অর্চনা করার পর নিরামিষ আহার গ্রহণ করে রাতে ঘুমাবেন কিন্তু ভুলেও বন্ধুরা রাতে সবা জাতীয় কার্য একদম করবেন না কারণ এতে আপনার এই ভৌতিক শরীর অপবিত্র হয়ে যাবে আর সেই রাতে যদি কোনো দেব কৃপা হয় তা আপনারা পাবেন না তাই বন্ধুরা যত ভক্তি ও বিশ্বাস নিয়ে আপনারা এটা করবেন ততই আপনাদের জীবনে উন্নতি হবে বন্ধুরা বাড়িতে মা লক্ষ্মীর আগমনের জন্য এই বিশেষ টোটকাটি যদি আপনারা করেন তো একুশ দিনের মধ্যেই আপনারা সুফল পাবেনই পাবেন আপনাদের আর্থিক ভাগ্য চমকাবেই তাই এই মাসে কিন্তু বন্ধুরা এই কার্যটি করতে আপনারা একদম ভুলবেন না কারণ এই বিশেষ টোটকাটি বন্ধুরা আপনাদের জীবনে যে দুর্ভাগ্য দরিদ্রতা লেগেই রয়েছে তা নাশ করে দেবে ফলে আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে আপনাদের জীবনে সুখ শান্তি আবার ফিরে আসবে চারিদিক থেকে আপনাদের বাড়িতে সৌভাগ্য কর্মযোগ ব্যবসায় উন্নতি এই সব কিছুতে আপনারা খুশির খবর পাবেন মা লক্ষ্মী সদৈব আপনাদের বাড়িতে আপনাদের রক্ষা করবেন কোন রকম নেগেটিভ শক্তি অলক্ষীর প্রভাব আপনাদের বাড়িতে থাকবে না তাই ভক্তি ও পুরো নিষ্ঠার সাথে মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করার জন্য আপনারা এই সামান্য কার্যটি বন্ধুরা আপনারা একটি বার করে দেখুন যদি মায়ের ওপর ভক্তি রাখেন এবং ভক্তি সহকারে যদি আপনারা এই কার্যটি করেন তো অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু সুফল পাবেনই পাবেন তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নি যে কোন সেই বিশেষ প্রক্রিয়াটি এবং সঠিক ভাবে কিভাবে আপনারা এই প্রক্রিয়াটি করবেন তাই বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ এবং সাথে বন্ধুরা আপনারা বলুন হে মা তুমি সন্তানের বাড়িতে একটি বার এসো বন্ধুরা যেই দিন আপনারা এই প্রক্রিয়াটি করবেন সেই দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান কার্যটি করে ফেলবেন মানে সকাল আপনারা হয়ে যাবেন এরপর আপনারা ঠাকুর ঘরে গিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে আপনারা সকালে যে মন্ত্র জপ করেন মানে আপনারা যে গুরু মন্ত্র জপ করেন তা জপ করে ঈশ্বরের আশীর্বাদ নিয়ে দিনটি শুরু করবেন এবং সেই দিনে আপনারা বন্ধুরা কোন রকম আমিষ মদ্যপান এগুলো সেবন করবেন না এরপর সন্ধেবেলায় আপনারা বাড়িতে যেমন পুজো অর্চনা করেন তেমনই করবেন কিন্তু পুজোর সময় বন্ধুরা আপনাদের এই চারটে জিনিস আরও নিতে হবে আর সেই জিনিসগুলো হচ্ছে লাল চেরি কাপড় সুপারি একটি এক টাকার কয়েন এবং একটি হলুদের গাঠ এই চারটে জিনিস আপনারা মা লক্ষ্মীর চরণে অর্পণ করে দেবেন এবং আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা নৈবিদ্ধ ফুল ফল মাকে অর্পণ করুন মায়ের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান যারা পারবেন না তারা সামান্য তেলের প্রদীপ যদি মাকে সেই দিন অর্পণ করতে পারেন তা অবশ্যই করুন এরপর পুজো অর্চনা হয়ে যাওয়ার পর আপনার এই মন্ত্র দুটি আপনারা এগারো বার একুশ বার একান্ন একশো আট বার জপ করবেন আপনাদের যতটা সময় রয়েছে যেমন আপনাদের টাইম তেমন অনুযায়ী আপনারা জপ করবেন আর সেই মন্ত্রগুলো হলো ওম ভগবতে বাসু দেবায় নমহা ওম লক্ষ্মী আয় নমহা বন্ধুরা এইভাবেই আপনারা দুটি মন্ত্র পাঠ করবেন এরপর আপনারা মায়ের চরণে যে জিনিস রেখেছেন তা তুলে নিয়ে গিয়ে সেই লাল চেরির কাপড়ের মধ্যে সেগুলোকে ভালো করে বেঁধে আপনাদের বাড়ির যে ঈশান কোন রয়েছে সেখানে গিয়ে আপনারা মাটি খুঁড়ে সেই কাপড়ের পুটুলিটা আপনারা মাটির তলায় পুঁতে দিন যদি আপনারা পারেন তো আগে থেকে আপনারা মাটি খুঁড়েও রাখতে পারেন কিন্তু সেই দিনই বন্ধুরা আপনাদের এই কার্যটি করতে হবে পারলে আপনারা সেই মাটির ওপরে কোনো গাছ লাগিয়ে দিন যেমন তুলসী গাছ বা কোনো শুভ গাছ এতে সেই জায়গাটিকে বন্ধুরা আপনারা সহজেই চিনতে পারবেন আর প্রত্যেক দিন স্নান করে এসে সেই গাছের গোড়ায় আপনারা জল অর্পণ করুন এবং বেলায় আপনারা প্রদীপ দেখান এবং যারা ফ্ল্যাটে থাকেন যাদের বাড়ির ঈশানকোনে কোনো মাটি নেই বা জায়গা নেই তারা টবের মধ্যেও এই কার্যটি করতে পারেন তো চলুন বন্ধুরা এবার আমরা জানি যে তুলসী পাতে এবং তুলসী গাছের শিকড়ের কোন সামান্য কার্য এই মাসে মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং ভগবানের কৃপায় আমাদের জীবনে সৌভাগ্যে ভরে ওঠে নাম্বার এক বন্ধুরা এই মাসের যে কোনো দিন স্নান করে তুলসী গাছের কাছে গিয়ে আপনারা জল অর্পণ করে তুলসী মাকে প্রণাম করে নিজেদের বাসনা বলে মায়ের অনুমতি নিয়ে একটি শিকড় আপনারা সামান্য তুলে এনে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে ঠাকুরের আসনে রেখে একটি প্রদীপ জ্বালিয়ে মা তুলসী দেবীর আপনারা পুজো অর্চনা করুন এবং তারপর আপনারা একটি আসনে বসে নিজের বাসনা বলে একশো আটবার ওম ভগবতে বাসু দেবায় নম বা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করে সেই শিকড়টিকে আপনারা প্রণাম করে একটি লাল সুতোর মধ্যে আপনারা তা বেঁধে আপনাদের গলায় বা হাতের মধ্যে পড়তে পারেন বা গলায় আপনাদের চেনে বা হাতের লেটের মধ্যে আপনারা সেই শিকড় সমেত সেই লাল সুতোটি আপনারা বাঁধতে পারেন অথবা এই শিকড়টি আপনারা পুজো অর্চনা করার পর আপনাদের ঠাকুর ঘরে সারা দিন তা রেখে দেবেন এবং পরের দিন আপনারা সেই শিকড়টিকে তুলে কোনো হলুদ কাপড়ের মধ্যে আপনারা তা বেঁধে আপনাদের মানি বা যে কোনো আপনারা যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিতে পারেন নাম্বার দুই রাম এবং কৃষ্ণ তুলসী বন্ধুরা ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হচ্ছে এই তুলসী পত্র যারা এই মাসে প্রত্যেক দিন ভগবানের চরণে এই তুলসী পত্র অর্পণ করে নিজের মনোবাসনা বলে এবং পুজো অর্চনা করার পর ভগবানের চরণ থেকে সেই তুলসী পাতা জলের সাথে গ্রহণ করে তারা সারা বছর ভগবানের কৃপায় সুস্থ সবল এবং নীরব থাকে এবং ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর কৃপায় তাদের দুর্ভাগ্য তো নাশ হয় এবং জীবনে সারা বছর পরম সৌভাগ্য এবং সুখ শান্তিতে ভরে ওঠে এছাড়া এই মাসে বন্ধুরা লক্ষ্মী করি শঙ্খ গুড়ের পায়েস মেছরি মাখনা বা যে কোনো ধরনের লাল ফুল পদ্মফুল নারকেল আমলকি এই ফুল এবং ফল দিয়ে এই খাবার দিয়ে বা এই জিনিসগুলো দিয়ে বাড়িতে মায়ের পুজো আরাধনা করলে ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীকে অর্পণ করলে এছাড়া বাড়িতে তুলসী পাতা এবং তুলসী মঞ্জুরি এনে ভগবানকে নিবেদন করলে সেই ব্যক্তির মনোবাসনা কখনোই অপূর্ণ থাকে না বন্ধুরা প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে মা লক্ষ্মীর সামনে বলুন এই মন্ত্রটি তিনবার এতে বন্ধুরা কাজে আপনারা সফলতা প্রাপ্ত করবেন মা লক্ষ্মীর কৃপায় আপনাদের বাড়িতে সুখ শান্তি অর্থে ভরে উঠবে কারণ বন্ধুরা প্রত্যেকেরই আমাদের জীবনে অর্থ প্রয়োজন সংসার চালাতে সন্তানে দেখা শোনার জন্য মা বাবার খুশির জন্য অর্থ প্রয়োজনই কারণ বন্ধুরা কলিযুগে কলি যুগে অর্থ ছাড়া কেউ কাউকে চেনে না তাই আজ আমি আপনাদের জানাবো যে সকালে ঘুম থেকে উঠে মা লক্ষ্মীর সামনে এই তিনটি কথা যদি আপনারা বলতে পারেন তো মালকের কৃপা দৃষ্টি এসে আপনাদের বাড়িতে পড়বে কারণ বন্ধুরা দেখবেন যে কিছু মানুষের জীবনে যতই পরিশ্রম করুক না কেন কিছুতেই আয় উন্নতি তারা দেখে না পরিবারের ঝগড়া ঝামেলা অশান্তি মনোমালিন্য এগুলো লেগেই থাকে তাই যদি বন্ধুরা আপনাদের জীবনে কিছুতেই আপনারা সৌভাগ্যের মুখ দেখছেন না তো ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় জয় বন্ধুরা আমরা প্রত্যেক দিন আমাদের বাড়িতে মা লক্ষ্মী এবং বিভিন্ন দেব দেবীর যাতে আমাদের বাড়িতে কোনো রকম দুর্যোগ না আসে এবং বাকি দিনগুলো আমরা যাতে সৌভাগ্যে কাটাই তাই তো তাই যদি বন্ধুরা আপনারা কর্ম করছেন কিন্তু ঠিক মতন আপনাদের ইনকাম হচ্ছে না বা ইনকাম করা টাকা আপনাদের হাতে থাকছে না কিছু না কিছু ভাবে ঠিক তা বাইরে বেরিয়ে যাচ্ছে চারিদিকে ঋণ ধার দেনায় আপনারা জড়িয়ে যাচ্ছেন তো এর মানে বন্ধুরা কিন্তু আপনাদের বাড়িতে লক্ষ্মীর কৃপা হচ্ছে না বাড়িতে কোনো ভুলে বা কোনো দোষের জন্য আপনাদের বাড়িতে লক্ষ্মী পা রাখছেন না এর কারণ বন্ধুরা আমরা যত আধুনিক হচ্ছি ততই কিন্তু আমরা ঈশ্বরের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলছি বাড়িতে ঠিক মতো না আমরা নিয়ম কানুন মানি না আর তার ফলে বন্ধুরা আমরা বিভিন্ন রকমের সমস্যায় জড়িয়ে পড়ছি তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আপনাদের যে নিয়মগুলো মেনে চলবেন নইলে যতই পুজো অর্চনা বন্ধুরা আপনারা বাড়িতে করুন না কেন মা লক্ষ্মীর কখনোই কিন্তু আপনাদের ওপর কৃপা হবে না কারণ বন্ধুরা মা লক্ষ্মী এমন বাড়িতে কখনো প্রবেশ করেন না তাই ভিডিওটি বন্ধুরা আপনারা পুরো দেখুন আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন বন্ধুরা শাস্ত্রের অনুসার সকাল ও সবথেকে গুরুত্বপূর্ণ হয়েছে তাই এই দুই সময় আমাদের বাড়িতে মানা অর্চনায় আমাদের বাড়িতে সৌভাগ্যের আগমন হয় দেবদেবীরা প্রসন্ন হন তাই সকালে ঘুম থেকে উঠে কিছু কার্যে আমাদের বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায় বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণু নিজে বলছেন যে যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই কার্যগুলো করে সেই বাড়িতে স্বয়ং মা লক্ষ্মীর নিবাস হয় যেমন যেই বাড়িতে মানুষেরা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে এবং সকালে স্নান করে নেয় স্নান করে এসে ঠাকুর ঘরে একটি প্রদীপ ধরায় ভগবানের সামনে ধূপ ধুনো ধরায় ভগবানের মন্ত্র জপ করে তুলসী মঞ্চে জল অভিষেক করে সেই বাড়িতে স্বয়ং লক্ষ্মী নারায়ণের বাস হয় তাই বন্ধুরা আপনারা সকালে ঘুম থেকে উঠে একটি প্রদীপ জ্বালিয়ে হাতে একটি এক টাকার কয়েন নিয়ে মা লক্ষ্মীর সামনে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন বিশেষ করে কোন বৃহস্পতিবার দিন বা কোনো শুভ দিন আর তা হচ্ছে বন্ধুরা কোনালক্ষ্মী মহালক্ষ্মী ইহি সর্ব সৌভাগ্যম দেহি মে সহা বন্ধুরা এইভাবে আপনারা তিনবার এই মন্ত্রটি পাঠ করে তারপর সেই টাকাটিকে আপনারা মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন দেখবেন কিছু দিনের মধ্যে আপনাদের বাড়িতে কেমন সৌভাগ্যের আগমন হয়েছে আপনাদের বাড়ি থেকে সকল না নাশ হয়ে যাবে তাই চলুন বন্ধুরা এবার আমরা জানি যে কোন ভুলগুলো আমরা অজান্তি করার জন্য আমাদের বাড়িতে মালক্ষ্মীর কৃপা হয় না নাম্বার এক ঝাটায় পা দেওয়া বন্ধুরা যে বাড়ির মহিলারা ঝাটায় পা ঠেকায় বা পা দিয়ে ঠোকর মারে সেই বাড়িতে কখনোই বন্ধুরা মালক্ষ্মীর বাস হয় না সে বাড়িতে সর্বদাই দরিদ্রতা লেগে থাকে কারণ বন্ধুরা মানা হয় যে ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস হয় ঝাড়ু আমাদের বাড়ি থেকে দরিদ্রতা এবং নেগেটিভ এনার্জিকে বার করে দেয় নাম্বার পা দিয়ে দুই দরজা খোলা বন্ধুরা যে বাড়ির মহিলারা পা দিয়ে লাথি মেরে দরজা খোলে বা দরজা বন্ধ করে সেই বাড়িতেও কিন্তু মা লক্ষ্মী কখনো বাস করেন না তাই বন্ধুরা যদি আপনাদের বাড়িতে এমন কিছু হয় তো আজই তা বন্ধ করে দিন নাম্বার তিন দরজার সামনে বসে খাবার খাওয়া বন্ধুরা যদি আপনাদের কোনো মহিলারা দরজার সামনে বসে খাবার খায় তো বন্ধুরা এটি কিন্তু আপনাদের বাড়ির জন্য উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে কারণ হিন্দু শাস্ত্র অনুসার এটিকে খুবই অশুভ বলে মানা হয় নাম্বার চার সন্ধেবেলায় ঘর ঝাড় দেওয়া বন্ধুরা যে বাড়ির মহিলারা সকালের বদলে সন্ধ্যেবেলা বা রাতের বেলায় ঘর ঝাড় দেয় সেই বাড়িতে অবশ্যই বন্ধুরা দরিদ্রতা আসবেই বা সুখ শান্তি সেই বাড়িতে থাকবে না কারণ যেই সময় বন্ধুরা আমাদের বাড়িতে মা লক্ষ্মী আসেন সেই সময় যদি আমরা বাড়িতে ঝাড় দিই তো কখনই মা লক্ষ্মী আমাদের বাড়িতে প্রবেশ করবেন না তাই বন্ধুরা এই ভুল কিন্তু আপনারা আজ থেকে আর ভুলেও করবেন না নাম্বার পাঁচ বন্ধুরা অনেক মহিলারা কি করে রাতে খাওয়া দাওয়ার পর একটু বাসন কোষনী গ্যাসের উপর রেখে চলে যায় এটি কিন্তু বন্ধুরা বন্ধুরা আপনারা ভুলেও করবেন না নাম্বার বেশি বেলা করে ঘুম থেকে থেকে ওঠা দিনের শুভ সময় হচ্ছে ছয় সব ভোরবেলা তাই বাড়িতে পুরুষ হোক বা স্ত্রী যারা বেলা করে ঘুম থেকে ওঠে তাদের বাড়িতে কিন্তু বন্ধুরা কোন রকম শুভ প্রভাব খুবই কম পড়ে বিশেষ করে স্ত্রীদের সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িতে সকলের কল্যাণের জন্য ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে ইটোকাটা করে এরপর স্নান করে ঈশ্বরের কাছে বাড়ির কল্যাণের জন্য স্বামীর উন্নতির জন্য প্রার্থনা করা উচিত কারণ বন্ধুরা বলাই হয় যে সংসার সুখী হয় রমণের গুণে নাম্বার সাত এছাড়া বন্ধুরা যে বাড়িতে স্ত্রীদের ওপর অত্যাচার হয় যে বাড়িতে একজন স্ত্রী সুখী নেই স্ত্রীদের গায়ে হাত তোলা হয় তো বন্ধুরা এমন বাড়িতেও কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয় না তাই স্ত্রী পুরুষ যদি দুজনের দায়িত্ব সঠিকভাবে পালন করে তো বন্ধুরা সেই বাড়িতে অবশ্যই কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয় সে বাড়িতে সুখ শান্তি বিরাজ করে হরে কৃষ্ণা ওম নম